গাড়ি চলছে দেখো, বাইক চলছে দেখো, ঘোড়া চলছে দেখো, আরে গরু চলছে দেখো, খবরের কাগজ চলছে দেখো, আর চা চলছে দেখো, বন্ধুত্ব চলছে দেখো, গুড বাই চলছে দেখো, মোবাইল চলছে দেখো, স্টাইল চলছে দেখো, মিটিংস চলছে দেখো, স্মাইল চলছে দেখো, গ্রাম চলছে দেখো, পা চলছে দেখো, মস্তি চলছে দেখো, পুরো শহর চলছে দেখো।
যখন গোটা দুনিয়া চলছে ভাই, আপনি কেন থেমে আছেন? Chalo, এমন একটা অ্যাপ যা লাইভ ট্র্যাক করে আর আপনার বাস কোথায় তা বলে দেয়, যার মানে এখন বাস স্টপে আর অপেক্ষা নয়, খালি Chalo।